উল্লাপাড়া উপজেলার অনুখার দিঘি অনেক পরিচিত। এই অনুখা দিঘিকে কেন্দ্র করে রয়েছে অনেক অনেক গল্প। দর্শক, আমরা এসেছি সেই দেখব অনুখার দিঘি, পাগলাপীর উচ্চ বিদ্যালয় এবং এই এলাকার পরিবেশ প্রকৃতি। আমার সাথে রয়েছেন আমার স্নেহাশিস হাফিজুর রহমান।
আসসালামু আলাইকুম।
আমরা সেই শিক্ষা জীবনে একসাথে একই মেসে একই প্লেটে খেয়েছি। আজকে তার গ্রামে এসেছি, দেখাবো এই এলাকার ঐতিহ্য। দর্শক সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাফিজুর রহমান। আমার গ্রামের বাড়ি পুকুরপাড়, দবিরগঞ্জ পাশেই পুকুরপাড়। আমাদের এলাকার ঐতিহ্য, আমাদের এলাকাটা খুবই সুন্দর, সবুজ সমারোহ ভরা। যেমন দেখতে পাচ্ছেন ডাইন সাইডে অনেকগুলো পুকুর এবং বড় বড় পুকুর। এক একটা পুকুর আপনার শতক হিসাবে ধরলে 500-700 করে শতক। এরপরে বিঘা হিসেবে ধরলে পরে 25 বিঘা, 30 বিঘা, 50 বিঘা পর্যন্ত আছে। এরপরে দেখতে পাচ্ছেন সারিবদ্ধ তাল গাছ, যেটা পরিবেশ রক্ষা করে, তারপরে বিপর্যয়ের হাত থেকে রক্ষা করে, যেমন ঝড় সাপটা থেকে রক্ষা করে। এর আমার ডান সাইডে যে তাল গাছগুলো দেখতেছেন, এগুলো খুবই উপকারী একটা গাছ, বজ্রপাত থেকে রক্ষা করে, মানুষকে ছায়া দেয়। এরপরে তার ফল আছে, তাল আছে, যেটা সুস্বাদু, অনেক সুস্বাদু। বাংলার প্রবীণ থেকে শুরু করে এ পর্যন্ত সবাই খুব পছন্দ করে। এরপরে আমাদের এলাকাতে আরও আছে বজ্রপাতের হাত থেকে রক্ষা কবচ হিসেবে এই তাল গাছকে অখ্যাত দেওয়া হয়েছে। খুবই উপকারী এই তাল গাছ, এটা অনেক কাজে ব্যবহার করা হয়। এর কাঠ খুব মজবুত এবং এই কাঠ দিয়ে অনেক ভালো কাজ করা যায়। এরপরে ফলটা সুস্বাদু এবং সবচেয়ে বড় কথা হলো এটা আপনার ঝড় থেকে রক্ষা করে এবং বজ্রপাত থেকে রক্ষা করে। এরপরে এই এলাকার আরও একটা ঐতিহ্য আছে, সেটা হলো এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এরা একটা দিঘি এবং হাজার বছরের ঐতিহ্য, উনুখা পাগলাপীর উচ্চ বিদ্যালয়। এবং এর পাশে আছে একটা বিরাট দিঘি, যেটার অনেক নামকরণ আছে এবং এর অনেক ঐতিহ্য আছে। প্রবীণদের কাছ থেকে অনেক রহস্যময় রূপকথার গল্প শোনা যায় ওই দিঘি সম্পর্কে। এই যে দেখতে পাচ্ছেন, এই দিঘিটা হলো অনেক পুরাতন দিঘি, হাজার বছরের ঐতিহ্য এটা এলাকার ভিতরে। হ্যাঁ, এই দিঘি সম্বন্ধে আমি শুনেছি যে এই দিঘি সম্বন্ধে আমি ইতিপূর্বে আমার প্রবীণদের কাছ থেকে শুনেছি যে এই দিঘিতে অনেক ঐতিহ্যবাহী ঘটনা আছে, অনেক রূপকথার মতো গল্প আছে। যেমন এই দিঘিতে কোনো বিয়া অনুষ্ঠানে বা কোনো বাড়িতে কোনো অনুষ্ঠানে যদি প্লেট, বাটি বা চামচ বা ডেকচি চাওয়া হয়, তাহলে এখান থেকে নাকি ওটা আপনা আপনি উঠে আসে। এরপরে অনেকে খেলনা হিসাবে শিকল পাইছে, শিকল যেটা অনেকক্ষণ ভরা টানলেও শিকল কখনো ফুরায় নাই। এরপরে আবার শিকল ছেড়ে দিলে আবার আপনা আপনি দিঘির ভিতরে চলে গেছে। এরকম আরও অনেক ঘটনা এই দিঘির জড়িত আছে। সব মিলে আসলে এই এলাকাটা এই অনেক জেলা পর্যায় থেকে এটা স্বীকৃত পাইছে যে এটা মৎস্য গ্রাম হিসাবে এটা আখ্যায়িত হয়েছে আর কি। মৎস্য উৎপাদন হয়, যেটা রপ্তানি করে এলাকার অনেক মানুষ অনেক উপকৃত হয়েছে এবং অনেক টাকা পয়সার দিক থেকে উন্নত হয়েছে। এই কারণে এই গ্রামটাকে মৎস্য গ্রাম হিসাবে আখ্যায়িত দেওয়া হয়েছে।